নমস্কার, গল্প কথার ডালি বাই জুলিয়ার চ্যানেলের গল্প পাঠের আসরে আমি জুলিয়া সকল শ্রোতা বন্ধুকে জানাই স্বাগত। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন প্রথমেই জানাই তাদের অসংখ্য ধন্যবাদ। যারা বয়োজ্যেষ্ঠ তাদের জানাই সশ্রদ্ধ প্রণাম। আমি আপনাদের অনুরোধেই শোনানো শুরু করেছি বিগত কয়েকটি পর্ব ধরে বাংলা সাহিত্যের বিখ্যাত কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা একটি প্রেম কাহিনী, যার নাম দেবদাস। যে উপন্যাসটি ছায়াছবি রূপ আমরা দেখেছি বাংলা এবং হিন্দিতে। উপন্যাসটি উনিশশো সতেরো সালে প্রকাশিত হয়েছিল। এই উপন্যাসটিতে আমরা প্রতিটি পর্বে আস্তে আস্তে জানতে পারছি দেবদাস এবং পার্বতীর বাল্যকাল থেকে যে একসাথে বেড়ে ওঠা, তা কী করে ভালোবাসা এবং প্রেম কাহিনীতে পরিণত হয়েছিল। তারপর আমরা জেনেছি দেবদাস শহরে চলে যায় পড়াশোনা করতে, কিন্তু পার্বতীর বাড়ির থেকে রাজি থাকলেও দেবদাসের বাড়ি থেকে তার বাবা মা একেবারেই রাজি ছিলেন না পার্বতীর সঙ্গে বিবাহ দেওয়ার জন্য। সেই দুঃখে পার্বতীর পিতা মাতা পার্বতীকে বিবাহ দেন এক বড় জমিদার ঘরে, কিন্তু সেই জমিদারের আগের পক্ষের কয়েকজন সন্তান সন্ততি ছিল এবং তারা পার্বতী থেকে বয়সে বড় পর্যন্ত। এই দুঃখে দেবদাস শহর থেকে আর ফিরে আসতে চায়নি। সে তার বন্ধু চুনিলালের সংস্পর্শে এসে তার বেশিরভাগ সময়টাই মদকে আশ্রয় করেই কাটিয়ে দিত। একটা সময় এমন হয়ে গেছিল যে দেবদাসকে মদই আস্তে আস্তে শেষ করে দিতে শুরু করেছিল। এমন সময় দেবদাসের বাবার মৃত্যুর সংবাদ তার কাছে পৌঁছয়। সে চলে আসে। আসার পর দেবদাসের চেহারা দেখে তার মা এবং তাদের বাড়ির যে চাকর ছিল ধর্মদাস, সে পর্যন্ত আতঙ্কিত হয়ে ওঠে। কিন্তু দেবদাসে তাতে কোনো ভ্রুক্ষেপ ছিল না। পার্বতী বিনা তার মন যথেষ্টই কষ্টে দিনপাত হতো। দেবদাসের পিতার মৃত্যুর পর পার্বতী এসে দেবদাসের চেহারা দেখে ভীষণভাবে কষ্টে তার মন আকুল হয়ে ওঠে। সে স্থির করে দেবদাসকে একবার ডেকে কথা বলবেই, কেন সে তার দিনটা, তার জীবনটা এইভাবে নষ্ট করে ফেলছে। এবার চলুন শুরু করা যাক অষ্টম পর্ব। এখন সন্ধ্যা হইতে কিছু বিলম্ব আছে। পার্বতী দেবদাসের ঘরে আসিয়া প্রবেশ করিল। দেবদাস শয্যায় বসিয়া হিসেব দেখিতেছিল। চাহিয়া দেখিল পার্বতী ধীরে ধীরে কপাট বন্ধ করিয়া মেঝের ওপর বসিয়া একটু গলা খাকাইল। দেবদাস মুখ তুলিয়া হাসিল। তাহার মুখ বিষণ্ণ কিন্তু শান্ত। হঠাৎ কৌতুক করিয়া সে কহিল, কি ব্যাপার, যদি অপবাদ দিই? পার্বতী সলজ্জ নীলোৎপল চক্ষু দুটি একবার তাহার পানে রাখিয়া পরক্ষণেই মাথাটা অবনত করিল। মুহূর্তে বোঝাইয়া দিল এ কথা তার বুকের মাঝে চিরদিনের জন্য শেলের মতো বিঁধিয়া আছে। আর কেন কত কথা বলিতে আসিয়াছিল, সব সে ভুলিয়া গেল। দেবদাসের কাছে সে কথা কহিতে পারে না। আবার দেবদাস হাসিয়া উঠিল। এবার বলিল, বুঝেছি বুঝেছি, লজ্জা হচ্ছে তাই না? তবুও পার্বতী কথা কহিতে পারিল না। দেবদাস কহিতে লাগিল, তাতে আর লজ্জা কি, দুজনে মিলেমিশে একটা ছেলে মানুষই করে যেন হাসাহাসি করতে লাগল। এই দেখ দেখ, দেখি মাঝে থেকে কি গোলমাল হয়ে গেল। রাগ করে তুই যা ইচ্ছা তাই বললি, আমিও কপালের ওপর ওই দাগ দিয়ে দিলাম। কেমন হয়েছে, ভালো না? দেবদাসের কথার ভিতর শ্লেষ বা বিদ্রুপের লেশমাত্র ছিল না।
প্রসন্ন মুখে, হাসি হাসি মুখে অতীতের দুঃখের কাহিনী বলে যাচ্ছিল। পার্বতী কিন্তু বুক ফাটিয়া কষ্ট পাইয়াছিল, কিন্তু কিছু বলিতে পারিল না। মুখে কাপড় দিয়া নিঃশ্বাস রুদ্ধ করিয়া মনে মনে বলিল, দেবদাদা, এই দাগই আমার সান্ত্বনা, ওই তো আমার সম্বল। তুমি আমাকে ভালোবাসতে, দয়া করে আমাদের বাল্য ইতিহাস ললাটে লিখে দিয়েছ। ও আমার লজ্জা নয়, কলঙ্ক নয়, আমার গৌরবের, আমার গৌরবের সামগ্রী। পারো? মুখ হইতে অঞ্চল না খুলিয়া পার্বতী বলিল, কি? তোর ওপর আমার বড় রাগ হয় জানিস। এইবার দেবদাসের কণ্ঠস্বর বিকৃত হইতে লাগিল। বাবা নেই, আজ আমার কি দুঃখের দিন, কিন্তু তুই থাকলে কোনো ভাবনা ছিল? বড় বউকে জানিস তো, দাদার স্বভাবত কিছু তোর অজানা নয়। বল দেখি, মাকে নিয়ে এই সময় আমি কি করি? আর আমারই বা যে কি হবে কিছুই আমি বুঝে উঠতে পারি না জানিস। তুই থাকলে নিশ্চিন্ত হয়ে সব তোর হাতে ফেলে দিয়ে ও কি পারো। পার্বতী ফোপাইয়া কাঁদিতে লাগিল। দেবদাস কহিল, কাঁদছিস বুঝি? তবে আর বলবো না, থাক, আর আমার বলা হলো না। পার্বতী চোখ মুছিয়া বলিল, না না, বলো বলো। দেবদাস মুহূর্তে কণ্ঠস্বর পরিষ্কার করিয়া কহিল, পারো, তুই নাকি খুব পাকা গিন্নি হয়েছিস রে শুনলাম। ভিতরে ভিতরে পার্বতী চাপিয়া অধর দংশন করিল, মনে মনে বলিল, ছাই গৃহিণী, শিমুল ফুল দেব সেবায় লাগে কি? দেবদাস হাসিয়া উঠিল, হাসিয়া কহিল, আমার বড় হাসি পায় জানিস। ছিলি তুই এতটুকু, কত বড় হয়ে গেলি না? বড় বাড়ি, বড় জমিদারি, বড় বড় ছেলে মেয়ে, আর চৌধুরী মশাই, সবাই বড়। কিরে পারো, ঠিক বলছি না? চৌধুরী মশাই পার্বতীর বড় আমাদের জিনিস, কিন্তু পার্বতীরও বড় আমাদের জিনিস। তাকে মনে হলেই তার কেমন হাসি পায়। এত কষ্টের মধ্যেও তাই হাসিয়া উঠিল চৌধুরী মশাইয়ের নাম শুনলে। দেবদাস কৃত্রিম গাম্ভীর্যে কহিল, একটা উপকার করতে পারিস, পারবি? পার্বতী মুখ তুলিয়া কহিল, কি বলো না? তোদের দেশে দেখ না ভালো মেয়ে পাওয়া যায় কি না। পার্বতী ঢোক গিলিয়া কহিল, কি? তারপর কাশিল, আবার বলিল, ভালো মানে বলছি ভালো মেয়ে, কি করবে তুমি? আরে পেলে বিয়ে করি, একবার সংসারী হতে বড় স্বাদ হয় জানিস। পার্বতী ভালো মানুষটির মতো কহিল, খুব সুন্দরী চাই তো? হ্যাঁ হ্যাঁ, তোর মতো সুন্দর। আর খুব ভালো মানুষ? না না, খুব ভালো মানুষের কাজ নেই, বরং একটু দুষ্টু, তোর মতো আমার সঙ্গে যে ঝগড়া করতে পারবে এমন চাই। পার্বতী মনে মনে কহিল, সেটা কেউ পারবে না দেবদা, কেননা তাতে আমার মতো ভালোবাসতে পারা চাই। মুখে কহিল, পোড়ার মুখ আমার, আমার মতো কত কত হাজার মেয়ে তোমার পায়ে বসতে চাইবার জন্য না লুটিয়ে থাকবে, ধন্য হয়ে যাবে। দেবদাস কৌতুক করিয়া হাসিয়া বলিল, একটা আপাতত দে না, তাতেই চলবে, বেশি দরকার নেই। দেবদাদা, সত্যি তুমি বিয়ে করবে? হ্যাঁ বাবাই তো বললাম। শুধু এইটাই সে খুলিয়া বলিল না যে তাকে ভিন্ন এ জীবনে অন্য কোনো স্ত্রীলোক তার ভালো লাগে না, স্ত্রীলোকে তার প্রবৃত্তি হইবে না। দেবদাদা, একটা কথা বলবো? হ্যাঁ, কি? পার্বতী নিজেকে একটু সামলাইয়া লইয়া কহিল, তুমি মদ খেতে শিখলে কোথা থেকে একটু বলবে? কেন খাও? দেবদাস হাসিয়া উঠিল, কহিল, আরে খেতে কি কোনো শিখতে হয় নাকি রে? খাওয়ার জিনিস তো এমনিই মানুষ শিখে যায়, এর জন্য আবার শিখতে হবে? না না, তা নয়, অভ্যাস করলে কেন তুমি এটা? কে বলেছে? ধর্মদাস নিশ্চয়ই। সে যাই বলুক, কথাটা কি সত্যি বলো না? দেবদাস প্রতারণা করিল না, কহিল, হ্যাঁ কতটা সত্যি বটে, কিছুটা তো সত্যি। পার্বতী কিছুক্ষণ স্তব্ধ হইয়া বসিয়া থাকিয়া জিজ্ঞাসা করিল, আর কত হাজার টাকার গয়না গড়িয়ে দিয়েছ বলো না? দেবদাস হাসিয়া কহিল, দিইনি তো, গড়িয়ে রেখেছি, তুই নিবি গয়না? পার্বতী হাত পাতিয়া বলিল, হ্যাঁ দাও, এই দেখো আমার একটাও গয়না নেই।
কেন, চৌধুরী মশাই তোকে দেয়নি কিছু? হ্যাঁ দিয়েছিলেন, আমি সমস্ত তার বড় মেয়েকে দিয়ে দিয়েছি। তোর বুঝি দরকার নেই? পার্বতী মাথা নাড়াইয়া মুখটা নিচু করিল। এইবার সত্যি দেবদাসের চোখে জল আসিতেছিল। দেবদাস অন্তরে বুঝিতে পারিয়াছিল, কম দুঃখে আর স্ত্রীলোককে নিজের গহেনা কখনো সে বিলাইয়া দেয় না। কত দুঃখ হলে একজন স্ত্রীলোক তার নিজের গয়না খুলিয়ে দেয় অন্যের জন্য। কিন্তু চোখের জল চাপিয়া ধীরে ধীরে বলিল, মিছে কথা পারু, কোনো স্ত্রীলোকই এটা পারে না। আর সত্যি কথা বলতে কি আমি কোনো স্ত্রীলোককে ভালোবাসিনি, কাউকে গয়না দিইনি আমি। পার্বতী দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া মনে মনে কহিল, হ্যাঁ তাই আমি বিশ্বাস করি। অনেকক্ষণ দুজনেই চুপ করিয়া রহিল। তারপর পার্বতী কহিল, কিন্তু প্রতিজ্ঞা করো, তুমি আর মদ খাবে না, বলো না। তা পারবো না। তুমি কি প্রতিজ্ঞা করতে পারো আমাকে আর একটি বারও মনে করবে না? পার্বতী কথা কইল না। এই সময় বাইরে সন্ধ্যার শঙ্খধ্বনি হইল। দেবদাস চকিত হইয়া জানলার বাইরে চাহিয়া কহিল, এই সন্ধ্যা হইল, এখন বাড়ি যা পারু। আমি যাব না, তুমি আগে প্রতিজ্ঞা করো। আরে বাবা, আমি পারবো না। কেন, কেন পারো না? সবই কি কি বলো? মানে বুঝতে পারছিস না? এই তো দেখেছ শরীরটা কেমন খারাপ করেছ। আরে না না, সবাই কি সব কাজ পারে রে? ইচ্ছা করলে নিশ্চয়ই পারে, কেন পারবে না? তুমি আজ রাতে আমার সঙ্গে পালিয়ে যেতে পারো? পার্বতী সহসা যেন হৃৎস্পন্দন রুদ্ধ করে দিল। অজ্ঞাতস্বরে অস্পষ্ট মুখে অস্পষ্ট কণ্ঠে তার একটা শব্দ বেরোল। তা কি হয়? দেবদাস শয্যার ওপর একটু সরিয়া বসিয়া কহিল, পার্বতী যাও, দোর খুলে দাও। পার্বতী সরিয়া আসিয়া দ্বারে পিঠ দিয়া ভালো করিয়া বসিয়া বলিল, আগে প্রতিজ্ঞা করো। দেবদাস উঠিয়া দাঁড়াইয়া ধীর ভাবে কহিতে লাগিল, পারু, জোর করে প্রতিজ্ঞা করাটা কি ভালো? না না, তাতে বিশেষ লাভ হয় না। আজকাল প্রতিজ্ঞা করা হয়তো করার মতো করে লোকে, কিন্তু রাখতে কি পারে? যদি না আমি রাখতে পারি তাহলে তো তখন মিথ্যেবাদী বলবে আমাকে না সবাই।
আবার বহুক্ষণ নিস্তব্ধে কাটিয়া গেল। এমনি সময় কোথায় কোন ঘরের ঘড়িতে যেন ঢং ঢং করে নটা বাজিয়া গেল। দেবদাস ব্যস্ত হইয়া পড়িল, কহিল, ওরে পারু, দোর খুলে যা যা, দেখ কত রাত হয়ে গেল। পার্বতী কথা কয় না। ও পারু, আমি কিছুতেই যাব না বলিয়া পার্বতী অকস্মাৎ রুদ্ধ আবেগে সেইখানেই লুটাইয়া পড়িল। বহুক্ষণ ধরিয়া বড় কান্না কাঁদিতে লাগিল। ঘরের ভিতর এখন গাঢ় অন্ধকার, কিছুই দেখা যায় না। দেবদাস শুধু অনুমান করিয়া বুঝিল পার্বতী মাটিতে পড়িয়া কাঁদিতেছে। ধীরে ধীরে ডাকিল, পারু। পার্বতী কাঁদিয়া উত্তর দিল, দেবদা, আমার যে বড় কষ্ট হয়। দেবদাস কাছে আসিয়া দাঁড়াইল। তারপরে তাহার চোখেও তখন জল, কিন্তু স্বর বিকৃত হইতে পারে না। কষ্ট করিয়া চাপিয়া রাখিল, কহিল, তা কি আর জানি না রে আমি? দেবদা, আমি যে মরে যাচ্ছি, কখনো তোমার সেবা করতে পারলাম না। আমার যে আজন্মের সাধ ছিল সেটা। অন্ধকারে চোখ মুছিয়া দেবদাস কহিল, তারও তো সময় আছে, তবে আমার কাছে চলো, এখানে তোমাকে দেখবার তো কেউ নেই। তোর বাড়ি গেলে খুব যত্ন করবি আমাকে। আমার ছেলেবেলার স্বাদ, স্বর্গের ঠাকুর আমার এই স্বাদটি পূর্ণ করে দাও, তারপর আমি মরি, তাতেও আমার কোনো দুঃখ নেই। এবার দেবদাসের চোখেও জল আসিয়া পড়িল। পার্বতী পুনরায় কহিল, দেবদা, আমার বাড়ি চলো না। দেবদাস চোখ মুছিয়া বলিল, আচ্ছা যাব, আমাকে ছুঁয়ে বলো যাবে? দেবদাস অনুমান করিয়া পার্বতীর পদপ্রান্ত স্পর্শ করিয়া বলিল, এ কথা কখনো ভুলব না। আমাকে আমাকে যত্ন করলে যদি তোমার দুঃখ ঘোচে আমি যাব। মরবার আগেও আমার এ কথা স্মরণ থাকবে। পিতার মৃত্যুর পর ছ মাস ধরিয়া ক্রমাগত বাটিতে থাকিয়া দেবদাস একেবারে জ্বালাতনে পড়িয়া গেল। সুখ নাই, শান্তি নাই, একান্ত একঘেয়ে জীবন। তার উপর ক্রমাগত পার্বতীর চিন্তা। আজকাল সব কাজেই কেমন তাকে মনে পড়ে। আর ভাই দ্বিজদাস এবং পতিব্রতা ভাতৃজায়া দেবদাসের জ্বালা আরো বাড়িয়া গেল।
গৃহিণীর অবস্থাও দেবদাসের ন্যায়। স্বামীর মৃত্যুর সঙ্গে সঙ্গেই তার সমস্ত সুখই ফুরাইয়া গিয়াছে। পরাধীনভাবে এ বাড়িতে তাহাকে থাকিতে হয়েছে। তার জন্য একসময় অসহ্য হইয়া উঠিতেছেন তিনি। আজ কদিন হইতে তিনি কাশীবাসের সংকল্প করিতেছেন, শুধু দেবদাসের বিবাহ না দিয়া যাইতে পারিতেছেন না। বলিতেছেন, দেবদাস একটা বিয়ে কর বাবা, একটা বিয়ে কর, আমি একটু দেখে যাই। কিন্তু তাহা কিরূপে সম্ভব? একে অশৌচ অবস্থা, তার উপর আবার মন মতো পাত্রীর সন্ধান করিতে হইবে। আজকাল তাই গৃহিণীর মাঝে মাঝেই দুঃখ হয় যে সেই সময় পার্বতীর সহিত যদি বিবাহ দিল তাহলে তো ভালোই হইত। একদিন তিনি দেবদাসকে ডাকিয়া কহিলেন, দেবদাস, আর তো পারি নে বাবা, দিন কতক কাশী গেলে হয়। দেবদাসেরও তাই ইচ্ছা। কহিল, হ্যাঁ আমিও তাই বলি, ছ মাস পরে ফিরে এলেই হবে। হ্যাঁ বাবা, তাই কর তাই কর। শেষে ফিরে এসে তার কাজ হয়ে গেলে তোর বিয়ে দিয়ে তোকে সংসারী দেখে তারপরে আমি আবার কাশী ফিরে যাব, কেমন? দেবদাস স্বীকৃত হইয়া জননীকে কিছুদিনের জন্য কাশীতে রাখিয়া আসিয়া কলিকাতায় চলিয়া গেল। কলিকাতায় আসিয়া তিন চার দিন ধরিয়া দেবদাস চুনিলালের সন্ধান করিল, সে নাই। বাসা পরিবর্তন করিয়া কোথায় যেন চলিয়া গিয়াছে। একদিন সন্ধ্যার সময় দেবদাস চন্দ্রমুখীর কথা স্মরণ করিল। একবার দেখা করলে কেমন হয়? এতদিন তাহাকে মোটেই মনে পড়ে নাই। দেবদাসের যেন একটু লজ্জা করিল। একটা গাড়ি ভাড়া করিয়া সন্ধ্যার কিছু পরেই চন্দ্রমুখীর বাড়ির সম্মুখে আসিয়া উপস্থিত হইল। বহুক্ষণ ডাকাডাকির পর ভিতর হইতে স্ত্রীকণ্ঠে একটা উত্তর আসিল, এখানে নয়, এখানে নয়। সম্মুখে একটা গ্যাস পোস্ট ছিল। দেবদাস তাহার নিকট সরিয়া আসিয়া কহিল, আচ্ছা বলতে পারো সেই স্ত্রীলোকটি কোথায় গেছে? হ্যাঁ বলতে পারো? জানলা খুলিয়া কিছুক্ষণ সে চাহিয়া দেখিল, কহিল, আচ্ছা তুমি কি দেবদাস? হ্যাঁ। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দোর খুলে দিই, দাঁড়াও।
দ্বার খুলিয়া সে কহিল, এসো, ভেতরে এসো। কণ্ঠস্বর যেন কতকটা পরিচিত, অথচ ভালো করে চিনিতে পারিল না। একটু অন্ধকারও হইয়াছিল। সন্দেহে কহিল, চন্দ্রমুখী কোথায় বলতে পারো? স্ত্রীলোকটি মৃদু হাসিয়া কহিল, হ্যাঁ পারি, ওপরে চলো। এবারে দেবদাস চিনিতে পারিল। হ্যাঁ তুমি? হ্যাঁ আমি। দেবদাস, আমাকে একেবারে ভুলে গেলে? ওপরে গিয়া দেবদাস দেখিল চন্দ্রমুখীর পরনে কালো পেরে ধুতি, কিন্তু মলিন, হাতে শুধু দুগাছি বালা, অন্য অলঙ্কার নাই, মাথার চুল এলোমেলো। বিস্মিত হইয়া বলিল, তুমি? ভালো করিয়া চাহিয়া দেখিল, চন্দ্রমুখী পূর্বাপেক্ষা অনেক কৃশ হইয়াছে। কহিল, তোমার অসুখ হয়েছিল নাকি? চন্দ্রমুখী হাসিয়া কহিল, শারীরিক একটুও নয়, তুমি তো ভালো করে জানো। তুমি ভালো করে একটু বসো না, সব বলবো। দেবদাস শয্যায় উপবেশন করিতে লাগিল। করিয়া বলিল, কিছু বলার আগেই চারিদিকটা একবার দেখিয়া লইল। ঘরটি একেবারে আগাগোড়া পরিবর্তন হইয়া গেছে, আগের মতো নাই। গৃহস্বামিনীর মতো তাহারও দুর্দশার সীমা নাই। একটাও আসবাবপত্র নাই, আলমারি নাই, টেবিল চেয়ার স্থান নেই সেখানে, কেবল শূন্য ঘর পড়িয়া আছে। শুধু একটা শয্যা, চাদর অপরিষ্কার, দেওয়ালের গায়ে ছবিগুলো সরাইয়া ফেলা হইয়াছে, লোহার কাঁটি এখনো পোতা আছে, সেই কাঁটাগুলোই পূর্বের ছবির যে ওখানে ছিল তাহা এখনো বহন করিয়া রাখিয়াছে চিহ্ন মাত্র। দুই একটা লাল ফিতে এখনো ঝুলিতেছে। উপরের সেই ঘড়িটা এখনো ব্র্যাকেটের উপর আছে, কিন্তু নিঃশব্দ। আশেপাশে মাকড়সা মনে হয় জাল বুনিয়া রাখিয়াছে। এক কোণে একটা তেলের মৃদু আলো ছড়িয়ে রেখেছে ঘরটাকে। তারই সাহায্যে দেবদাস নতুন ধরনের গৃহসজ্জা দেখিতে লাগিল। কিছুটা বিস্মিত, কিছু ক্ষুব্ধ হইয়া কহিল, চন্দ্র, এমন দুর্দশা কেমন হলো তোমার? কেন হলো বলো তো?
চন্দ্রমুখী ম্লান হাসিয়া হাসিয়া কহিল, দুর্দশা তোমাকে কে বললে? আমার তো ভাগ্য খুলেছে বলো। দেবদাস বুঝিতে পারিল না, কহিল, তোমার গায়ের গয়নাই বা সব কোথায় গেল? বেচে ফেলেছি। আর আসবাবপত্র তাও বেচে দিয়েছি। ঘরের ছবিগুলো বিক্রি হয়ে গেছে নাকি? এবার চন্দ্রমুখী হাসিয়া সম্মুখে একটি বাড়ি দেখাইয়া কহিল, ওই বাড়ির একটি মেয়ে ছিল, তাকে সব বিলিয়ে দিয়েছি। দেবদাস কিছুক্ষণ মৃদুপানে চাহিয়া থাকিয়া কহিল, চুনিবাবু কোথায় জানো? বলতে পারিনে, মাস দুই হলো ঝগড়া করে চলে গেছে, আর আসেনি। দেবদাস আরো আশ্চর্য হইল, ঝগড়া কেন? চন্দ্রমুখী কহিল, ঝগড়া কি হয় না? হয়, কিন্তু কেন? দালালি করতে এসেছিল, তাই তাড়িয়ে দিয়েছিলাম। কিসের দালালি? চন্দ্রমুখী হাসিয়া বলিল, পাটের। তারপর কহিল, তুমি বুঝতে পারো না কেন? একজন বড়লোক ধরে এনেছিল, মাসে দুশো টাকা, এক রাশ অলঙ্কার, আর দরজার সম্মুখে এক সেপাই, বুঝলে? দেবদাস বুঝিয়া হাসিয়া কহিল, কই সেসব কোথায় দেখতে পাচ্ছি না তো? থাকলে তো দেখবে, আমি তাদের তাড়িয়ে দিয়েছিলাম। তাদের অপরাধ? অপরাধ অপরাধ বেশি কিছু ছিল না, কিন্তু আমার ভালো লাগলো না। দেবদাস কিছুক্ষণ ধরিয়া বলিল, তাহলে সেই পর্যন্ত আর কেউ এখানে আসেনি? না। সেই পর্যন্ত কেন? তুমি যাবার পরদিন থেকেই এখানে কেউ আসে না, শুধু চুনি মাঝে মাঝে এসে বসত, কিন্তু মাস দুই হলো তাও বন্ধ। দেবদাস বিছানার উপর শুইয়া পড়িল। অন্যমনস্ক হয়ে বহুক্ষণ কেমন মৌন থাকিয়া ধীরে ধীরে কহিল, চন্দ্রমুখী, তবে দোকানপাট সব তুলে দিলে? হ্যাঁ, দেউলে হয়ে পড়েছি আমি এখন। দেবদাস সে কথার উত্তর না দিয়ে বলিল, কিন্তু খাবে কি করে? এই যে শুনলে কিছু গহনাপত্র ছিল বিক্রি করেছি। সে আর কত, বেশি নয়, প্রায় আট নশো টাকা হবে। এখন আমার কাছে আছে, একজন মুদির কাছে রেখে দিয়েছি। সে আমাকে মাসে কুড়ি টাকা করে দেয়। কুড়ি টাকায় আগে তো তোমার চলতো না? না, আজও চলে না, কিন্তু মাসের বাড়ি ভাড়াটা দিতে খুব কষ্ট হয় জানো। তিন মাসের বাড়ি ভাড়া এখন বাকি, তাই মনে করছি হাতের এই দুগাছা বালা বিক্রি করে সমস্ত পরিশোধ করে দেব, তারপর কোথাও চলে যাব।
কোথায় যাবে তা এখনো স্থির করিনি। কোনো সস্তা মুলুকে যাব, কোনো পাড়া গাঁয়ে যাব, যেখানে কুড়ি টাকায় মাস চলে যাবে। তাহলে এতদিন যাওনি কেন? যদি সত্যিই তোমার আর কিছু প্রয়োজন নেই তো এতদিন মিথ্যে কেন এখানে বসেছিলে? কেন এই মিথ্যে বেড়াজালে নিজেকে আটকে রেখেছিলে? চন্দ্রমুখী নতমুখে কিছুক্ষণ ভাবিয়া লইল। তাহার জীবনে এ কথা আজ কাউকে বলতে পারেনি। তাহার প্রথম আজকে লজ্জা করিল। দেবদাস বলল, চুপ করলে যে, বলো বলো। চন্দ্রমুখী মাথা নিচু করিয়া রহিল। এরপর দেবদাসের প্রশ্নের কি উত্তর দেবে চন্দ্রমুখী? চন্দ্রমুখী কি এবার তাহলে দেবদাসকে ছেড়ে চলে যাবে, নাকি আবার দেবদাসকে আগের মতো কাছে টানার চেষ্টা করবে? কি হবে বা পার্বতীর? জানতে গেলে অবশ্যই শুনতে হবে আগামী পর্ব। তবে যাবার আগে আপনাদের উদ্দেশ্যে একটা কথা আমি জানাই, যারা আমার গল্প কথার ডালি পরিবারের এখনও সদস্য হননি কিন্তু আমার গল্প শুনছেন, তারা একটা সাবস্ক্রাইবের মাধ্যমে আমার গল্প কথার ডালি পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলবেন না। আজ তাহলে এইটুকুই। খুব তাড়াতাড়ি নিয়ে আসবো আমি আগামী পর্ব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।